এই মুহূর্তের সবচেয়ে বড় খবর তোমাদের দু হাজার ছাব্বিশ সালের মাধ্যমিক পরীক্ষার রুটিন, যেটা অফিসিয়াল রুটিন পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ কিন্তু প্রকাশ করে দিল। কোন দিন কোন পরীক্ষা হবে, কোন পরীক্ষার আগে কতটা ছুটি আছে, কটা থেকে কটা পর্যন্ত পরীক্ষা হবে, সবটা আজকের এই ভিডিওতে তোমাদের বলে দেব। তার আগে বলি, একটা বিতর্ক চলছিল যে এবার বুঝি মাধ্যমিক হবে না, মাধ্যমিক ক্যান্সেল, এমন কোনো কিছুই হচ্ছে না। বরং বলা ভালো, অন্যান্য বছর যে টাইমে, যে সময়, যে ডেটে মাধ্যমিক হয় তার থেকে আরো খানিকটা এগিয়ে আসছে মাধ্যমিক পরীক্ষা, প্রায় পনেরো কুড়ি দিন। ঝটপট আমরা দেখে নেব পরীক্ষার রুটিন। একটা ছোট্ট অনুরোধ, ভিডিওটা ভালো লাগলে লাইক করো, এক্ষুনি এই ভিডিওটাকে তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও, যাতে প্রত্যেকে এই এক্সামের রুটিনটা ঠিকঠাক ভাবে জেনে নিতে পারে। পরীক্ষা শুরু হচ্ছে সোমবার দোসরা ফেব্রুয়ারি। প্রথম দিন ফার্স্ট ল্যাঙ্গুয়েজ। তোমরা যারা বাংলা মাধ্যমে পরীক্ষা দেবে এদিন বাংলা, যারা অন্য মাধ্যমে পড়ছো, যাদের ফার্স্ট ল্যাঙ্গুয়েজ অন্য, তারা অন্য সাবজেক্টে পরীক্ষা দেবে। তো আমরা ধরে নিতে পারি ফেব্রুয়ারি দুই তারিখ সোমবার তোমাদের প্রথম পরীক্ষা বাংলা পরীক্ষা। এরপর তিন তারিখে তোমাদের ইংরেজি পরীক্ষা, অর্থাৎ সেকেন্ড ল্যাঙ্গুয়েজ। এক্ষেত্রে অনেকের যারা ইংলিশ মিডিয়ামে পড়ছো বা ইংরেজি মাধ্যমে পরীক্ষা দেবে তাদের সেকেন্ড ল্যাঙ্গুয়েজ বাংলা, হিন্দি ইত্যাদি থাকে। তো যাদের যেটা তারা সেই পরীক্ষাটা দেবে। এটুকু বলা যেতে পারে দু তারিখ বাংলা, তিন তারিখ ইংরেজি পরীক্ষা। তারপর ছয় তারিখ শুক্রবার দিন, অর্থাৎ তিন তারিখের পর দু তিন দিন ছুটি রয়েছে, শুক্রবার দিন তোমাদের ইতিহাস পরীক্ষা হবে। তারপর সাত তারিখ অর্থাৎ শনিবার দিন তোমাদের জিওগ্রাফি বা ভূগোল পরীক্ষা নেওয়া হবে। তারপর রোববার ছুটি, রোববার ছুটির পর সোমবার নয় ফেব্রুয়ারি তারিখে ম্যাথমেটিক্স বা গণিত। কিন্তু যেটা একটু তোমাদের নিরাশ করবে সেটা হচ্ছে তারপরে একদিনও ছুটি নেই, দশ তারিখেই ভৌত বিজ্ঞান বা ফিজিক্যাল সায়েন্স, দশ ফেব্রুয়ারি তোমাদের ভৌত বিজ্ঞান পরীক্ষা। আর এগারোই ফেব্রুয়ারি জীবন বিজ্ঞান, এই দিন পরীক্ষা শেষ। তবে অনেকেই তোমরা অ্যাডিশনাল সাবজেক্ট নাও, যাদের অ্যাডিশনাল সাবজেক্ট আছে, ঐচ্ছিক সাবজেক্ট বিভিন্ন, তারা সেটা বারো তারিখ দেবে। যাদের অ্যাডিশনাল সাবজেক্ট নেই তারা এগারোই ফেব্রুয়ারি মাধ্যমিক পরীক্ষা আর কি শেষ করবে। পরীক্ষা কখন হবে একদম এখানে স্পষ্টভাবে লিখে দেওয়া হয়েছে, সকাল দশটা পঁয়তাল্লিশ থেকে পরীক্ষা শুরু হবে। পরীক্ষার প্রথম পনেরো মিনিট তোমাদের প্রশ্ন পড়তে দেওয়া হবে, লিখতে দেওয়া হবে না। তোমরা দশটা পঁয়তাল্লিশের মধ্যে প্রশ্ন পেয়ে যাবে, তোমরা সেটা পড়লে এগারোটা থেকে দুটো পর্যন্ত লিখতে পারবে। তার মানে তোমাদের পরীক্ষা চলবে দশটা পঁয়তাল্লিশ থেকে বেলা দুটো পর্যন্ত প্রতিদিন।
এইখানে একটা বিষয় বলি, তোমরা অনেকেই জানতে চাইছো স্যার আপনাদের samrat exclusive সাজেশন বই পড়ে রাজ্যের বিভিন্ন ছাত্রছাত্রীরা লাভবান হয়েছে, বইটি মাধ্যমিক ছাব্বিশের জন্য কবে বেরোবে? উত্তর হলো এটা মে মাস, আমরা জুন মাসের মাঝামাঝিতে বা শেষের দিকে, অর্থাৎ আগামী এক মাসের মধ্যেই samrat exclusive সাজেশন প্রকাশ করব। তার আগে ইউটিউবে জানিয়ে দেবো। আমরা চেষ্টা করছি যত দ্রুত সম্ভব বই প্রকাশ করা যায়, কাজ চলছে, কিন্তু আমরা কখনোই দ্রুত কাজ করব বলে ভুলভাল অতি দ্রুত করতে গিয়ে অসম্পূর্ণ বই কোনো মতেই প্রকাশ করব না। সেরা বইটা যাতে তোমাদের হাতে পৌঁছে যায় সেটার ব্যবস্থাই করছি। কি তাহলে এখন থেকে কিন্তু পরীক্ষার প্রস্তুতি শুরু করে দিতে হবে, প্রত্যেকে মন দিয়ে পড়ো। আর প্লেলিস্ট দিয়ে দিলাম ফার্স্ট কমেন্টে, এখানে ক্লিক করলে তোমাদের জন্য মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য পোস্ট করা সমস্ত ভিডিও, সমস্ত নোটস বা আমি যা যা আলোচনা করেছি তোমরা পরপর পেয়ে যাবে। ভিডিওগুলো দেখো, এখন থেকেই বলা ভালো, এই মুহূর্ত থেকেই তোমাদের পরীক্ষা প্রস্তুতি শুরু করে দাও। ভিডিওটাকে বন্ধুদের মধ্যে শেয়ার করতে কিন্তু ভুলো না। সবার জন্য অনেক অনেক শুভেচ্ছা।